বন্যার্তদের পাশে দাঁড়ানোর পাশাপাশি বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় বন্যা কবলিত জনপদের পুনর্বাসনে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে তৎপর থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও মাসব্যাপী বৃক্ষমেলার উদ্বোধনী অনুষ্ঠানে এই নির্দেশ দেন প্রধানমন্ত্রী। আবাসন খাত সহ বিদ্যুৎ কেন্দ্র, শিল্পাঞ্চল এলাকা, উন্নয়ন প্রকল্প ও নতুন স্থাপনা পরিবেশ বান্ধব করে গড়ে তুলতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে কড়া তদারকির আওতায় রাখতে দিক নির্দেশনা দেন তিনি।
জনসংখ্যা বাড়ার সঙ্গে নগরায়ন, আধুনিকায়ন আর জবরদখলের চাপে প্রতিনিয়তই কমছে বনাঞ্চল, বাড়ছে পরিবেশ দূষণ। এই চ্যালেঞ্জ নিয়েই এবারে বিশ্ব পরিবেশ দিবস ও জাতীয় পর্যায়ে দেশব্যাপী বৃক্ষরোপণ ও বৃক্ষমেলার আনুষ্ঠানিক সূচনা হলো রাজধানীর খামারবাড়ি থেকে।
আপনিও বাংলাদেশকে চেনেন এবং।
পরিবেশ ও বন সংরক্ষণে প্রধানমন্ত্রীর দেয়া তিন ক্যাটাগরির সম্মাননায় উঠে আসে জলবায়ুর পরিবর্তন মোকাবেলায় মাঠ পর্যায়ে কাজ করা ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিশেষ অবদান। কেউ মাইলের পর মাইল গাছ লাগিয়ে, আবার কেউ দুর্গম এলাকায় বন সংরক্ষণে দৃষ্টান্তমূলক উদ্যোগের স্বীকৃতি পান প্রধানমন্ত্রীর জাতীয় পদক নিয়ে। পার্বত্য, উপকূলীয়, হাওর ও সমতলে বনায়নের পাশাপাশি বন্যপ্রাণী সংরক্ষণে উদ্যোগীরা পান Bangabandhu award for wild life conservation পদক। আর পরিবেশ রক্ষা ও দূষণ নিয়ন্ত্রণে উদ্যোগী ব্যক্তি ও প্রতিষ্ঠান পায় জাতীয় পরিবেশ পদক।
মাননীয় প্রধানমন্ত্রী পুরস্কার প্রদান করছেন।
আলোচনায় পার্বত্য এলাকায় পরিকল্পিত বনায়নে প্রধান বন সংরক্ষকের সুপারিশকে বিশেষ গুরুত্বের সঙ্গে নেন প্রধানমন্ত্রী।
সেইভাবে নির্দেশনা আমাদের দেওয়া আছে। তাতে যত শিল্পাঞ্চল হবে, যত আবাসিক এলাকা গড়ে উঠবে, প্রতিটি জায়গায় জলাধার থাকবে, সেভাবেই ব্যবস্থা নিতে হবে। আমি আশা করি আমাদের পরিবেশও মন্ত্রণালয় এ ব্যাপারে একটু যথাযথ ব্যবস্থা নেবেন। যখন যারা করে তাদের উপর একটু নজরদারি রাখতে হবে যে প্ল্যানটা, প্রোগ্রামটা ঠিকমতো তারা করলো কি না, বা রাজউকের উপর একটা চাপ রাখতে হবে অনুমোদন দেওয়ার সময়, বা যে সমস্ত মানে গৃহ নির্মাণ কর্তৃপক্ষ তাদেরকে একটা নির্দেশ থাকবে যে প্রতিটি এলাকায় একটা করে জলাধার অবশ্যই থাকতে হবে।
চামড়া শিল্পের দূষণ কমাতে নেয়া সরকারের উদ্যোগে এ খাতের ব্যবসায়ীদের অসহযোগিতার সমালোচনা করেন প্রধানমন্ত্রী। আবাসন খাত থেকে শুরু করে নতুন স্থাপনায় পরিবেশ বান্ধব পরিবেশ নিশ্চিত করতে পরিবেশ মন্ত্রণালয়কে আরও সক্রিয় হওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রতিটি প্রকল্পের ক্ষেত্রে পরিবেশগত প্রভাব ভালোভাবে নিরূপণ করতে হবে, দূষণ নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিতে হবে। টানানি মালিকরা অযথা দেরি করছে, তাদের বারবার বলা সত্ত্বেও নানা ছল সুতা নিয়ে তারা মানে কেন দেরি করে আপনার জানি না, কিন্তু এটা করা ঠিক না।
পরে কৃষিবিদ ইনস্টিটিউটে বৃক্ষরোপণের মধ্য দিয়ে আগারগাঁওয়ে বাণিজ্য মেলা প্রাঙ্গণে মাসব্যাপী বৃক্ষমেলার আনুষ্ঠানিক সূচনা করেন প্রধানমন্ত্রী। Riazul Kader Sabuj, news nine, Dhaka.